পারিজাত একদিকে বোর্ডের পরীক্ষা, আরেকদিকে ধারাবাহিক মিত্তির বাড়ির শুটিং, দুটো একসঙ্গে সামলেছেন অসম্ভব পরিশ্রমে। চার মাস আগে থেকেই শুরু হয় কাজ। ঘুম কমে আসে মাত্র তিন চার ঘন্টায়। সকালে পরীক্ষা দিয়ে স্কুল ড্রেসেই ছুটতেন সেটে। শ্যুটের ফাঁকে চলত পড়াশোনা। প্রথমে মানিয়ে নিতে কষ্ট হলেও সহকর্মীদের সাহায্যে মানসিক শক্তি পান। লেখাপড়া ও অভিনয় দুটোতেই বিশ্বাস রাখেন পারিজাত। ইংরেজিতে অনার্স ও মাস্টারের স্বপ্ন রয়েছে তার। স্কুল, পরিবার ও প্রোডাকশনের সহযোগিতায় পরীক্ষায় আশি শতাংশের বেশি নম্বর পেয়ে সফল হয়েছেন তিনি। যদিও মূল লক্ষ্য অভিনয়, তবুও পড়াশোনা তিনি চালিয়ে যেতে চান। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.